এবারে আটটা দশ ঘন্টা সংগঠনের প্রোগ্রাম করে, জামাই কই খবর নাই। হ্যাঁ, জামাই এনে তালা মারি দেখছে, মাগো মাগো এতে তাক আমি ইসলাম কামাই আই, তোমার ইসলামের লাভ লাই কোনো সর্বাগ্রে তোমার হাজব্যান্ডকে হান্ড্রেড পার্সেন্ট তুমি সুখে রাখো। হাজব্যান্ড যদি অনুমতি দেয় তাহলে কোনো অসুবিধা নেই। হাজব্যান্ডের অনুমতি ছাড়া যাতে সে নফল নামাজ না পড়ে। অনেক মহিলা আল্লাহওয়ালা, জামাই আইসে মুদের কিন্তু তো রাত ফুডুর ফুডুর মেঘ হরে রাত বারোটা, সেগুলি নোয়াজও কাড়াই গেছে। আল্লাহ, জামাই তো ঠিক থাকতে পারেন না। জামাই কি চাই হেতে চোর দিকে চাইতে হইব। নামাজ এখন অফ, নবীজি কর না নামাজ দরকার নাই অন, তোমার নামাজ হইলে তোমার হাজব্যান্ডের লগে আনন্দ করো। মনে তোমার হ্যাঁ আয় তোমার সেবা করে লইব, আর আল্লাহ রসুল আছে না, আয় প্রোগ্রামও জান লাগতো না, আয় তোমার আত্মহত্যা টিপলি নিয়ে আইব, আয় কত দিনের কাজ করন লাগবো। দিনের কাজ করতে করলে জামাই জামাই যার করলে যে শেষ হয়। আগে জামাই কন্ট্রোল করো, এটাই তোমার দিন। জামাই কন্ট্রোল করি উইললে আর তুমি একামতে দিনের কাজ করো। আর একামতে দিনের বোনেরাও কথা শুনিয়েন। আঙ্গঘরে নফল নমাজ নফল রোজা রাখবার সময় ও হেতেরে কইবেনি ইয়ো আঙ্গ হেতে আই ওই কদুরিয়া রোজা রাখতাম চাই কাল্লা, হাতে যদি কর না আট দিনের দুইটা বাজে বেশি ভালো লাগে না, আর হাত পা টেবল লাগবো, তুমি অন রোজাটা থাক, তাহলে তে চাকরি বাকরির দিকে চাইলে রোজাটা সিস্টেম মতে থাই। অনেক মা বোনেরা খুব আল্লাহওয়ালা, না আপনারে আল্লাহ আল্লাহওয়ালা ইচ্ছে আল্লাহ ওই তো কয় না। অনেকে নতুন বিয়ে করিয়ে তো ফরজ রোজা ভাঙিয়ে লাই, আসর রক্ত ধৈর্য দিতে পারে না, কয়টা ষাট গে মেসকিনের গাওয়া আলাই পাহাড়ের তিরিশ বছর হওয়ার বিয়া, খবরদার। আর ওয়াজিডি হনছে দাস আছে, ওয়াজিডি জায়গা মতে কাজে লাগবে তো, ঠিক না? রোজা নষ্ট করিও না, দেখবে নষ্ট হয়ে যাবে, ঠিক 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 না। রোজার আগে বিয়ে করিও না, রোজার শেষ করি করিও, বুঝলি? আর যদিও করো মুদের গঞ্জ আড্ডা দিও বা মসজিদে তো বার হইও না আসর হরে, তা বেশি বেশি কোরআন তেলাওয়াত করবে ইস্তের হে হেতে কয় আচ্ছা কত আদবে টিভি দাও না, কোনা হে টিপলে তুমি অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, কোনা হইতাম না হইতাম না, ওই ইস্তের হর। হা এই মা বোনেরা নফল রোজা রাখতে হইলে হাজব্যান্ডের থেকে পারমিশন নিবেন। বলে রে আয় আল্লাহ যদি আশা করছিলাম আইয়ামে বীজের রোজা এখন রাখতাম তিনটা রোজা, ও হেতে আসে ইটালি তু সাঁধারও হয়ে গেছে তেরো চোদ্দ পনেরো, তে আইসে ঢাকাতে সরকারি ছুটি আজ তিন দিনে হে বুড়ি রোজা সাঁদের লগে হিসাব মিলায়। নবী কো না তুই সান মিলাইও না, তুই তো জামাইগা মিলাও, তোমার জামাইগারে তুই জাহান নামে তুই বাঁচা, তুইও বাঁচাও। জামাই মরলে বহুত রোজা থাকতে পারবা, ইচ্ছা করলে রোজারে জামাইরে দোয়া করে মারিয়ে লাও, ঠাসাই আবার রোজা থাইও। ওরে কথা কয় না। এরকম আল্লাহ মহিলা আমাদের মহিলা প্যান্ডেলে নাই রে, রোজা থাই বুড়ি, দুনিয়ার কজ্জা একদিন করে রোজা ঠিক। প্রিয় বন্ধুরা, তো।